আমার সব যে দুঃখ হইল ওখানে যে আমি লেখাপড়া জানি না, তারা তো শিক্ষিত মানুষ আছিল, তারা দজি আমারে সোয়া আটকাই আমারে সোয়া আটকাইয়া কইতো যে তোমার চেয়ারম্যানটা ফোন দেও, তোমার এসিলেন্টে ফোন দেও, দেখি দেও তোমার এসিলেন্ট সে। তে তো আমিও এই প্রতারক থাকি বাঁচতাম, তারাও প্রতারক থাকি বাঁচতো। আমার বস দফাদার তার কাছে ফোন দিয়েছেন, দেওয়ার পরে কইছেন যে তোমার ডিউটি থেকে আছে আর যে আরো দুইজন আছে, যে ফুলমিও ডিউটিতে আছে বলে তারা ওখানে ফাটাও মিষ্টির দোকানও। ও গেছি আমি মিষ্টির দোকানও, যাওয়ার পরেই দেখা যায় ফোন দিলেছে, বলে খে, বলে আমি এসিলেন এসিলেন সাহায্য, বলে তুমি মিষ্টির মাজন ওটাই ফোনটা নিয়ে দাও। ওখানে আমি মিষ্টির মাজন না ফোন দিছি, দেওয়ার পরে মিষ্টির মাজনে আর ও ফোনে এসিলেন যে বেটা সাজছে তারা কিতা মারছে আমি নিজেও কইতাম পারি না। ও তার সাথে সাথে তারা বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা আমার কাছে দিছে। দেওয়ার পরে কই গিয়া তুমি বিকাশ কইরাও, তখন দোকানদার যারা আছে এরাও হুনের যে বিকাশ কইরাও কিবা দৌড় মারি যাও, আমি গেছি দৌড় মারি বিকাশ করাত। দশ মিনিট বারো মিনিটের ভিতরে আমি সাইড দোকান থেকে টাকা লইয়া বিকাশ করি করেছি। এর ভিতরে আমি কইতেই পারি না যে আমার মাথায় কি করেন না করেন, খারা খারা আমি নিয়ে দিলেছি এই টাকাটা। এই যে চক্র আমরা তো আর জানি না। যদি আমার দফাদারে আমারে সচেতন করতে আমিও সচেতন হইতাম, দোকানদারেরাও ক্ষতিগ্রস্ত পড়তো না, আমিও ক্ষতিগ্রস্ত পড়তাম না।
যে দোকান সাইডটা কেদা রয়েছে, এই সাইডটার নাম কি দা বা কিতার দোকান তাদের?
আমি চাইলে জনের নাম জানলাম না ভাই, মিষ্টির কথা কইছে, সাইডটাই মিষ্টির দোকান, সাইডটা তারা কিনা বেছে নিয়া মিষ্টি, ও মিষ্টির দোকানের কথা কইছে, মিষ্টির দোকানদার ফোন দেও নিয়া, আমার কইছে তোমার ফোন দেও, আমার মোবাইলে ফোন দিছে, তারা যা কইছে নিয়া দেও।
সাইডটি মিষ্টির দোকান।
আমার সব যে দুঃখ হইলো ওখানে যে আমি লেখাপড়া জানি না, তারা তো শিক্ষিত মানুষ আছিল, তারা দজি আমারে সোয়া আটকাইয়া কইতো যে তোমার চেয়ারম্যানটা ফোন দেও, তোমার এসিলেন্টে ফোন দেও, দেখি দেও তোমার এসিলেন্ট সে। তে তো আমিও এই প্রতারক থাকি বাঁচতাম, তারাও প্রতারক থাকি বাঁচতো। তারাও বুঝলাম না তারা কিতা কইছে মোবাইলে, তারা ফার্স্ট ইয়া দুই মিনিটের ভিতরে তারা টাকা দিলেছে আমার তো, দিয়া কয় তুমি ওগুলো বিকাশ করে দাও, আমি গিয়ে বিকাশ করে দিয়েছি। আমি তো এলা বুঝছি না, আমি যদি এলা বুঝতাম তে তো আমি ফোন লইও যাই না, তারার লগে কিছু মাতিও না, কিন্তু এখন এই পরিস্থিতির উপরে আমি আমার চাকরিও যায় যায় অবস্থার উপরে আছে। ষাটটা মিষ্টির দোকান, প্রথম দোকানে দিছে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, আর একটা দোকানও গেছি, ও দোকানেও দিছে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, চারিটা দোকানেই চার হাজার দুইশো পঞ্চাশ টাকা করে দিছে। বারো মিনিটের ভিতরে এই টাকাগুলো আমি তার বিকাশত দিয়া দিছি।
আচ্ছা, বিকাশ তো দিছেন যে লোয়ার সময় আসলে আপনি কইছেন নাকি যে বুকতায় ফোন দিছে বা বুকতায় পাঠাইছে আপনার?
না ভাই, আমি এই ধরনের কোনো কথাবার্তা কই না, আমি খালি দিছি যে খেবা এসিলেন খেবা তোমার লগে ফোনে মারতো, আমি এই কথাটা কইয়া দিছি। মানে এসিলেন সাহায্যে আমরা ইউনিয়নও ফোন দিছে, আমরা বছর গেছে দফাদার যেটা, এবারে তো আমরা বস মানি, এবারটার নির্দেশে আমি কাজ করতে হইব, বেটা নিয়ে দিছে আমার কাছে ফোন যে যাও ভাই কেন এসিলেন ছাড়া তুমি যাও ফোন লইয়া যাও। এখন ফোন লইয়া যাওয়ার পরে আমার মোবাইলতে হইছে ফোন, আরও আমি মারছি, মাতার পরে দেখা যায় আমি চক্রের শিকার আরি প্রতারণার শিকার হইছি। আপনারাও প্রতারণা থেকে বিরত থাকুন, আপনি সচেতন থাকুন। আজ যদি মিষ্টি দোকান চাইজন এরাও সতর্ক হইতো, তাতে এই ক্ষতিতে আমিও পড়ি না, তারাও পড়তো না। আর আপনারা কই আপনারা সতর্ক থাকুন যেন এই চক্র থাকি।
ব্যবসা সমিতির সভাপতি হিসাবে পরিষদের চেয়ারম্যান সাহেব গৈরব, আমরা সমন্বয়ময় মুরব্বিয়ান আমরা বইছি। বয়ার পরে আমরা এটা তথ্য লইয়া দেখলাম যে আমরা চারজন ব্যবসায়ীর কাছ থেকে হম চারজন ব্যবসায়ীর কাছ থেকে বিশ হাজার টাকা একটা প্রতারকরা টিএনও সাহেবর কথা কইয়া টিএনও সাহেবর কথা কইয়া মোবাইল কোর্ট আসবে ভয়ভীতি দেখাইয়া প্রায় বিশ হাজার টাকা লইয়া গেছে। এখন দেখা যায় এটা আমরা একটা তদবির করিয়া দেখলাম যে এটা ফলস, এটা এই প্রতারকরা এই সমস্ত সিস্টেম করিয়া এই সমস্ত আমরা ব্যবসায়ীরা বিভ্রান্তি করছে। আমরা ওটা নিয়ে আজকে আমরা বইছি, বয়ার পরে তদবির করছি, করিয়া এটা মূল বিষয় যেটা এটা আমরা বাইর করছি।
দুই চার দিন আগে একটা প্রতারক চক্র, বিশেষ করে আমার গ্রাম পুলিশকে ব্যবহার করিয়া তারা এই যে ভোক্তা অধিকার এবং এসিল্যান্ডের পরিচয় দিয়া এটা তাদের কাছ থেকে কিছু পয়সা করে নিয়ে নিছে। তো এই বিষয়টা যখন আমরা শুনছি, আমরা ইউনিয়ন পরিষদ এবং অত্র এলাকার মাইমিডিয়ারা ব্যবসায়ী, বাজার কমিটির ব্যবসায়ী, আবার বিশেষ করে আমার ভাই সাহেব ফলকু ভাই সাহেব তার বাজার কমিটির সভাপতি, ব্যবসায়ী সহ আমরা বইয়া আজকে বিষয়টার প্রাথমিক পর্যায়ে একটা নিরসন দিছি। এবং আমরা ও কথাটা কইতাম স্যার, যারা এই সমস্ত চক্র আসলে সারা বাংলাদেশি, আমরা বিভিন্ন সময় উনি অমুক ইউনিয়ন থেকে অমুক ইউনিয়ন থেকে এইভাবে নেই, মানুষ আসলে তারা এমন ভাবে ব্যবসায়ী বা যে কোনো ইয়ে একটা স্পিড দেয়, মানুষ ঘাবড়ে যায়, কিন্তু আসলে মনে করে এরকম বিষয়টা হয়ে তারা মেইন যে বিষয়টা ফায়দাটা ফায়দাটা হাসিল করিয়ে নেয়।
আসলে আজকের যে বিষয়টা এখানে উঠে আসছে, আমরা দেখছি অনেক আগ থেকে যে বিষয়টা একটা চক্র, প্রতারক চক্র, এমনভাবে এটা বিস্তৃত হচ্ছে বা এমনভাবে এটা পরিচালনা করতেছে যেভাবে এরা মানুষকে উত্তপ্ত এবং আকৃষ্ট করে কথাবার্তার মাধ্যমে আসলে মানুষকে এ বাধ্য করে ফেলে যে টাকাটা দিচ্ছে। আসলে আমরা হয়তো অনেকে বুঝি, অনেকে বুঝি না, যার কারণে এই ঘটনা ঘটে থাকে। আমি অনেক সময় আমি নিজেও, আমার কাছে একজন ফোন দিছিল অনেক আগে, কিন্তু কোনো সুযোগ পাই নাই, যার কারণে আমার কাছে কোনো ফোন টোন এখনো আসে নাই। তাইলে এখানে বিষয় হচ্ছে যে তারা এইভাবে পরিচয় দেয়। অনেক সময় আমরা পাইছি যে সেনাবাহিনীর পরিচয় দেয়, বড় সেনাবাহিনীর অফিসার হিসাবে পরিচয় এবং বড় পুলিশের অফিসার হিসাবে পরিচয়, এসিল্যান্ড পরিচয়, ইউএনও পরিচয়, এইভাবে অনেকগুলা ফোন আসে। আসলে অনেকে যারা বুঝে তারা অবশ্যই এইখান থেকে বিরত থাকে, যারা বুঝে না এটার প্রতি তারা কথাবার্তার মধ্যে আকৃষ্ট হয়ে এরা কিন্তু এই ফান্দে পড়ে যায়। তা আমি এখানে আপনাদের যারা এই ফান্দে পড়বেন বা আপনারা যারা বুঝবেন না, এই ধরনের কোনো কথাবার্তা যদি আসে তাইলে আমি বলবো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন বা আমার সাথে যোগাযোগ করে আপনারা দায়ী করেন করবেন। আর আমি যদি নাও বুঝি, আমার বোঝার মতো ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন আমি ওদের সাথে বুঝবো। তাই বলে যে আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে বা আপনাকে বিপদে ফেলবে এমন কোনো কথাবার্তা এখানে নাই।
তো এই বিষয়টা আমরা সবাই যেন আমাদের ধারণা থাকে বা আমাদের চিন্তার মধ্যে থাকে, যাতে এই বিষয় থেকে আমরা কিভাবে বেরিয়ে আসি। আপনারা ভয়ভীতি পাবেন না। এখানে যেভাবে কথাবার্তা বলে হয়তো ভয়ভীতি দেখানো হয় যে কালকের যে বিষয়টা, বাজারে যে সার্জনের যে টাকাটা নেওয়া হচ্ছে, এখানে যে কাউকে দেখানো হচ্ছে যে ত্রিশ হাজার টাকা ফাইন হবে, লাইসেন্স দেবে, লাইসেন্স দেবে। লাইসেন্স তো সাধারণত ইউনিয়নের আওতায় যারা আছেন তারা তো অবশ্যই ইউনিয়নের কাছ থেকেই লাইসেন্স দিতে হবে। এটা তো অনেকে বোঝে না, যখন এসিল্যান্ড থেকে বা কোনটা কোন সেক্টর কোনটা কোন কাজ করে আসলে সবাই বোঝে না। এটা না বোঝার কারণে এই সমস্ত হয়ে গেছে। হয়তো হয়তো ইনশাল্লাহ আগামীতে আমরা ইনশাল্লাহ এখান থেকে বের হওয়ার জন্য অবশ্যই আমরা একটা পন্থা অবলম্বন করবো। আমরা সবাই অবশ্যই দৃষ্টি সজাগ রাখবো।